লক্ষ্মীপুরে নীলা আক্তার আপন দাদা হাসানের ধর্ষণের শিকার। এ ঘটনায় দুজনকেই পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে জানাবো বিস্তারিত। লক্ষ্মীপুর দালাল বাজার এলাকার সৌদি প্রবাসী জুয়েলের মেয়ে নীলা আক্তারকে চা দোকানদার হাসান গত এক বছর যাবৎ বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে। এতে করে ভুক্তভোগী ওই যুবতী ৩ মাসের অন্তঃসত্ত্বা হওয়ার অভিযোগ উঠেছে। গত শনিবার ১ নভেম্বর রাত ৯টার দিকে সদর উপজেলার ৩ নং দালাল বাজার ইউনিয়ন পরিষদের উত্তর পাশে বাবলু মিয়ার সুপারি বাগান থেকে চা বিক্রেতা দাদা হাসান ও নীলাকে স্থানীয় দালাল বাজার ব্যবসায়ী বাবুল মিয়া, রহিম, জুয়েল ও বিপ্লব তাদেরকে অনৈতিক কাজে লিপ্ত থাকা অবস্থায় হাতে নাতে আটক করে। এ ঘটনায় ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম ও জামায়াত নেতা আব্দুল কুদ্দুস বলেন, নীলা আক্তার ও তার আপন দাদা চা বিক্রেতা হাসানের ধর্ষণের শিকার হয়। গত এক বছর যাবৎ ঘুমের ওষুধ খাইয়ে এই অপকর্ম করে। এতে করে ভুক্তভোগী ওই যুবতী ৩ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। বিষয়টি আমরা স্থানীয়ভাবে সমাধানেও ব্যর্থ হয়েছি। এলাকাবাসী এ ঘটনাটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
তো এটা আপনারা এলাকাবাসী হিসেবে জানেন না?
এই আর কি, আমরা জানি যে মানে হেতারা অবৈধ কামে ধরা খাইছে এখানে। আমার থেকে বেশি বলতে পারবে ওই যে বাবলু ভাই, উনি বলতে পারবে, উনি ওনার হাতে ধরা খাইছে।
আচ্ছা, এবং কি আমরা এটা নিন্দা জানাই যে নাতি বলতে পারে, আমার বোনটা করলে আমার দাদা করছে, আপনাদের এখানে কি? এটার আমরা নিন্দা জানাই। দোকান আছে, ওনার নাম হয়েছে হাসান, চার দোকান, চার দোকান এখানে ফরহাদ মার্কেটে, জি, দালাল বাজার ফরহাদ মার্কেটের সামনে, ফরহাদ মার্কেটের মধ্যে ওনার চার দোকানটা।
দালাল বাজার। চাচ্ছেন?
অবশ্যই এটার বিচার হওয়া দরকার, কঠিন বিচার হওয়া দরকার। কারণ এটা তো আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। আর পাশাপাশি এই ধরনের ঘটনাগুলো আসলে আমরা এতদিন ওই অনেক দূর দূর শুনতাম বা বিভিন্ন ডিস্ট্রিক্টেও হতো, এখন আমার বাড়ির কাছে এই বিষয়টা, এটা মানে কিরকম খারাপ লাগে, আমি তো এটা প্রকাশ, মানে আমি যে কথাগুলো তো বলতে চাই না।
এদিকে নীলা আক্তারের পিতা প্রবাসী জুয়েল জানান, তিনি এলাকার মানুষ থেকে শুনেছেন বিভিন্ন সময়ে তার বাবা হাসান তার মেয়ে নীলাকে প্রেমের প্রস্তাব ও খারাপ ইঙ্গিত করত। এতে রাজি না হয় বিভিন্ন সময় তাকে বাড়ি থেকে বের করে দেওয়া সহ হত্যার হুমকি দিতে থাকে। এক পর্যায়ে নীলার আপন দাদা হাসান বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। এতে সে ৩ মাসের অন্তঃসত্ত্বা হলে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নীলার অ্যাবর্শন করানো হয়। তিনি এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোন্নাফ জানান, বিষয়টি দুঃখজনক। সংবাদ পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে ভিকটিম নীলা আক্তার ও তার আপন দাদা হাসানকে আটক করা হয়েছে। তারা দুজনেই বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে।
সাথে সাথে ওই দাদাকে আমাদের হেফাজতে নিছি এবং ভিকটিমও আছে, তার সাথে আমরা কথা বলছি। এখন তার সৎ মা এসেছে অভিযোগ দেওয়ার জন্য। আমরা চেষ্টা করতেছি তার মাকে খোঁজার জন্য, তার মায়ের বক্তব্য নেওয়ার জন্য। যদি না হয়, যেভাবে অভিযোগ দিবে আমরা ওইভাবে ব্যবস্থা নেবো, আইনগতভাবে ব্যবস্থা নেব।
দাদা আমার বলছে আমি কে থেকে না বলে আমি এতিম, আমার সাথে এগুলো করছে, আমি কিন্তু জানি না ঘুমাতে আমার সাথে এগুলো করছে। আমার ঘুমের ওষুধ খাওয়াইছে, আমার দাদির সাথে কাজ করে আমাদের ঘরে উঠতো, আমারে পর্যন্ত আমার মারার হুমকি দিছে, আমি যদি কে থেকে বলে আমারে মারি ফেলাইব। আমার বাপের যদি কয়, আমার তো বাপে বিশ্বাস করতো না। আমার নাম নীল আক্তার আয়শা। আর আমার দাদা এগুলো, এটা আমার দাদা হাসান করছে আমার সাথে এগুলা ৩ মাস।
৩ মাস হয়েছে। এখন পরে বাইর করছো কিভাবে?
পরে সদর হাসপাতালে যাই বার করছি।